আমার মামা, আজকের ভিডিওটা আমার আমার মামাকে নিয়ে। তিনি ব্যাংকে চাকরি করতেন, নব্বই বছরের একদম তরুণ যুবকের মতন আমার মামা রয়েছেন। ব্যাংকে, ইউকো ব্যাংকে উনি ম্যানেজার ছিলেন, তারপর অডিটর ছিলেন, তারপর ভিজিলেন্সে গিয়ে উনি কিন্তু রিটায়ার হয়েছেন সম্মানের সাথে। আজকে তাকে নিয়ে আমার ভিডিওটা। তোমরা যারা আমার চ্যানেল পেজে নতুন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, আমার ভিডিওটা দেখে জানিও কেমন লাগলো।
এটা কি আবার? এটাও ফটো উঠে যাচ্ছে। ওইটা ওই ওই এইটা বাড়ির মালিক মনে হয়।
এটা আমার মামিমার ছবি। আমার মামা,
কে কাকে বলছিস?
আর মামাকে দেখার জন্যই আমি দুর্গাপুরে এসেছি। মামা খুব, আমাদের মামা মানে ছোট থেকে এত কিছু আমাদের শিখিয়েছে। আজকে মামার টানেই আমি দুর্গাপুরে এসেছি। তো আমার মামার সম্বন্ধে তোমাদের বলবো, আমার মামা কিন্তু সেই বয়সের ডবল গ্র্যাজুয়েট, কমার্স এবং সায়েন্স দুটোর।
কে কাকে বলছিস?
মামার সায়েন্সের যত বই ছিল, আমার দিদি বিএসসিতে সেই বই কিন্তু পড়েছে, পড়ে বড় হয়েছে। তা মামা আমার অঙ্কে এক্সপার্ট।
কে বলছিস এগুলো?
হ্যাঁ, আমার মামা অঙ্কে এক্সপার্ট এখনো পর্যন্ত, কিন্তু মামা এই বয়সে এসেও অ্যাক্টিভ এবং অঙ্ক খুব ভালো পারে। তার সবাইকেই যে অঙ্ক পারবে না তাকে শিখিয়ে দেবে, এত সুন্দর।
ও কাকে বলছিস?
তারপরে মামা জলপাই মাখা খাওয়া মামা শিখিয়েছে। মামা যখনই বাড়ির বাইরে যেত একটা হাতে বাজারের ব্যাগ থাকতো, ব্যাগে করে নানান কিছু নিত, টমেটো কেটে খাওয়া, হ্যাঁ, কদবেল মেখে খাওয়া, সব কিছু কিন্তু আমার এই মামা শিখিয়েছে।
এই দিদি, এই দিদি, একটু চা, এই চা দাও একটু চাকে। এই
তাই মামা, আমার মামা কিন্তু হোমিওপ্যাথি ট্রিটমেন্ট খুব ভালো করে। হ্যাঁ, এখনো পর্যন্ত এই বয়সে এসেও অনেক কিছু যেটা এমনিতে সারে না, মামার ওষুধ খেলে কিন্তু সেটা সেরে যায়।
এই দিদি, এই দিদি, ও চাদরটা কোথায় আমার?
হ্যাঁ, আমার দিদির মাথায় একটা আঁচিলের মতো হয়েছিল, মামার ওষুধ খেয়ে কিন্তু সেটা সেরে গেছে। অনেক কিছু আমার বাবা ছিল যখন, বাবার নানান সমস্যা কিন্তু মামা ওষুধ দিয়ে সারাতো। এখন আমার মামা বিশ্রাম করবে। আমার মামা সুস্থ থাকুক, ভালো থাকুক, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এই দেখো আমার মামা কি সুন্দর হেঁটে বেড়াচ্ছে, এখনো কিন্তু পর্যন্ত তরুণ যুবকের মতনই আমার মামা রয়েছে। এটা দেখো বরবটি গাছ, মামার বাড়ির বাগানের ছোট্ট ছোট্ট গাছে বরবটি ধরেছে। এটা কি গাছ? গন্ধরাজ।
এইটা এইটা মনে হয় কমলা লেবু, বুঝলি?
এটা গন্ধরাজ ফুল, আমার মামার বাড়ির বাগান।
এইটা মনে হয় কমলা, এটা মনে হয় কমলা লেবু।
এটা টগর গাছ, এটা গন্ধরাজ কমলা লেবুর গাছ, ওটা গন্ধরাজ
হ্যাঁ,
ফুলের গাছ।
এই যে কলা, এই এই যে
এখানে এই যে পালং শাক, এখানে পেঁপে,
এই যে কলা,
গোলাপের গাছ, অনেক শাক গাছ, পালং শাক, লাল শাক, একটা কাঞ্চন ফুল, কলা গাছ।
পালং পালং
কলা গাছে কলা হয়, খুব ভালো খেতে। এই দেখো হয়ে আছে, এই দেখো কলা হয়ে আছে।
কলা হয়েছে, দেখেছিস?
হ্যাঁ
এই এই সব কলা হয়েছে। এই যে এই এই এইখানে আর একটা কলা, এই যে এই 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 দেখ, এই এই যে কলা হয়েছে, ছোট ছোট গাছ নেই তো, এই যে এই যে কলা হয়েছে,
দেখো কি সুন্দর কলা হয়েছে। আর জামরুল গাছ, এই যে ডালিম ঝুলে আছে, ডালিম গাছ,
এই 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 যে সিম গাছ,
ডালিম গাছ, শিম গাছ,
এই যে জামরুল, এই এই যে
এই যে ডালিম ধরে আছে।
এই এই এইটা হলো এই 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 হ্যাঁ,
এটা শিম গাছ, প্রচুর শিম ধরে। আর জামরুল গাছ, এই যে এটা জামরুল গাছ, খুব ভালো জামরুল হয়।
এই তো জামরুল গাছ, এই যে এই যে এই যে জামরুল,
যে শিম গাছে ফুল এসছে,
এটা সিম গাছ, ওর উঠেছে যে সিম গাছ,
শিম গাছে ফুল এসছে,
কাঁটা গাছ, কাঁটা গাছ।
প্রচুর গাছ। এটা হলো কি গাছ মামা, ঝিঙা গাছ ছিল নাকি?
এইটা এখানে পাওয়া যায় না, এটা হলো বেদানা।
ও এটা বেদানা,
আর বাজারে যেটা বিক্রি হয় সেটা ডালিম।
ও এটা বেদানা, আমি ভুল বলেছিলাম, এটা বেদানা গাছ।
এটা এমনি
এই যে কত ধরে আছে বেদানা। মামার বাগান,
এইটা এটা হলো সিম গাছ।
মামা এই বাগান নিয়েই থাকে।
সিম গাছ এমনি সিম হয়নি তো, ফুল টুল দু একটা ফুটে, সব সিম।
হ্যাঁ হ্যাঁ, ফুল ফুটেছে, শিম ধরবে, এখনো সময় আসেনি।
এই এই যে এই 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 যে তোর এই জামরুল, এই যে জামরুল,
জামরুল গাছ। হুম, মামার বাগান কেমন লাগলো?
হ্যাঁ মা আমার বাগান, হ্যাঁ
হ্যাঁ মামার বাগান, মামার বাংলো বাড়ির বাগান, আমার মামার বাংলো বাড়ির বাগান। ও শিম ধরেছে, এই যে শিম, এই যে শিম হয়েছে, এই দেখো মামা ছিঁড়ে দিল আমাকে।
নিয়ে যা একটা।
কিছু নিত টমেটো কেটে খাওয়া, হ্যাঁ কদবেল মেখে খাওয়া, সব কিছু কিন্তু আমার এই মামা শিখিয়েছে।
এই দিদি, এই দিদি একটু চা, এই চা দাও একটু চা। এই
তাই মামার সম্পর্কে আজকে আমি এখানে বললাম। হ্যাঁ, আবার কবে আসবো দুর্গাপুর জানি না, তাই জন্য আজকে এই ভিডিওটা করলাম এবং সকলের সাথে শেয়ার করলাম। মামার ছেলে মেয়ে প্রত্যেকেই এই ভিডিওটা দেখবে আর মনে রাখবে আমাদের দুজনকে, মামা ভাগ্নিকে।
এই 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 শোন, রাখ।